بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. فکر دنیا کر کے دیکھا، فکر عقبیٰ کر کے دیکھ۔ فکر دنیا کر کے دیکھا، فکر عقبیٰ کر کے دیکھ۔ فکر سارے چھوڑ کے اب ذکر مولا کر کے دیکھ۔ فکر سارے چھوڑ کے اب ذکر مولا کر کے دیکھ۔ سب کو اپنا کر کے دیکھا، رب کو اپنا کر کے دیکھ۔ سب کو اپنا کر کے دیکھا، رب کو اپنا کر کے دیکھ۔ یابم او را یا نیابم جستجویی می‌کند. یابم او را یا نیابم جستجویی می‌کند. حاصل آید یا نیاید آرزوی می‌کند. حاصل آید یا نیاید آرزوی می‌کند.
نشان مرد مومن با تو گویم، نشان مرد مومن با تو گویم، چو مرغ آید تبسم بر لب اوست، چو مرغ آید تبسم بر لب اوست۔ زندگی کا دور آخر آ رہا ہے کیا کروں، زندگی کا دور آخر آ رہا ہے کیا کروں، نور ایماں سے بنا دے دل کو چو بدر منیر، نور ایماں سے بنا دے دل کو چو بدر منیر۔ মসনুন খুতবা এবং দরুদ শরীফর ফরে দিয়েরে আল্লাহর পয়গাম্বর অসংখ্য অগণিত হাদিস শরীফর মধ্যেত্তুন উগ্গা হাদিস শরীফ পাঠ গইজ্জি। আল্লাহ পাক রব্বুল আলামিনে তৌফিক দান গরিলে, আল্লাহ পাকর দয়া মেহেরবানি অইলে কিছু হতাবার্তা হইরে দোয়া লইবার খিয়াল, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছরর ন্যায় এই বছরও এই আঁরার মদুনাঘাট বাজার ব্যবসায়ীবৃন্দর উদ্যোগে 2 দিন ব্যাপী 43তম ইসলামী সম্মেলন গত হাইলতে শুরু অইয়ে, আজি আহেরি দিন, শেষ দিন। আঁরা বিয়াগ্গুন যেদ্দুর হন্ত মাইকর আওয়াজ ফোঁছের, আইয়েরে বিয়াগ্গুন জমিয়েরে বই যাই। অইত ফারে আজিয়া সম্মেলন ইয়ান আঁল্লে এবং অনল্লে কিয়ামতর দিন মুসিবতর সময় নেজাতর জরিয়া বনিবো। কোরআন হাদিসর হতা, দ্বীনি হতাবার্তা আঁরাত্তে বেশা বেশি উননর দরহার। আজি আঁরাত্তে কোরআন হাদিসর হতাবার্তা হইলে গম ন লার, দ্বীনি হতাবার্তা উনিবেল্লে গম ন লার, মাসলা মাসাইল উনিবেল্লে গম ন লার। মুসলমান দাবি গরির, মুসলমানর ঘরত জন্ম লই, কিন্তু আজি আঁরাত্তে ভালা হতা উনিবেল্লে মনে ন চায়। আজি আঁরা দুনিয়ার মহব্বত আঁরার কলবর মধ্যে ঢুকি গেইয়ে। বউ ফোয়ার মহব্বত, ফুজ্জির মহব্বত আজি আঁরার কলবর মধ্যে জাগা লইয়ে। দুনিয়া, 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 কেনে, কেনে দুনিয়া কেনে গইজ্জুম। 24 ঘন্টা ফিকিরত আছি আঁরা। আহেরাতর ফিকির, ফরকালর ফিকির আঁরার কলবত, আঁরার অন্তরর মধ্যে নাই। আজিয়া মুসলমান নিজর হায়াত হারাই ফেলার, নিজর দামি হায়াত, আল্লায় যে তোঁয়ারে এক্কান হায়াত দের, 30, 40, 50, 60 বছরর হায়াত। এই হায়াত ইয়ান মুসলমান আজিয়া নিজে যেন চায় এভাবে নিজর হায়াত ইয়ান হারাই ফেলার। মুসলমানে মন চাহি জিন্দেগি গরি ন ফারে, মনে যেন চায় এভাবে নিজর হায়াতরে হারাই ন ফারে। মুসলমানে হায়াত ইয়ান হারাইবো দে আল্লাহর হুকুম নবীর তরিকা মজিম। এক্কান হাজ গরের দে ইয়ান আল্লাহর হুকুম নবীর তরিকা আছে ইয়ান চঅন ফরে। আল্লাহ এবং রসুল কি রাজি? যদি রাজি থাকে দে আঁর হাজ ইয়ান আঁই গইজ্জুম। যদি আল্লাহ এবং রসুল নারাজ, অসন্তুষ্টি, সন্তুষ্ট নয় আঁর হাজরত, তইলে আঁই হাজ ইয়ান গইত্তাম ন।
মুসলমানে মন চাহি জিন্দেগি গরি ন ফারে। মুসলমানে নিজর হায়াত হাডাইবো দে রব চাহি জিন্দেগি। মানে আল্লায় চাইদে এরকম নিজর হায়াত হাডান ফরিবো। তাইলে দুনিয়াদারি গরো অসুবিধা নাই, ব্যবসা বাণিজ্য গরো অসুবিধা নাই, সদরি গরো অসুবিধা নাই, হাল চাষ গরো অসুবিধা নাই। প্রত্যেক কাজর মধ্যে আল্লাহ পাকরে স্মরণ গরো, আল্লাহর হুকুম নবীর তরিকা আছে নি ইয়ান চঅ। نمی‌گویم که از دنیا جدا باش، نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. ও আল্লাহর বন্দা, তোঁয়ারে দুনিয়াদারি ন গরিবেল্লা হঅদ্দে ন, ব্যবসা বাণিজ্য ছাড়ি দিবেল্লা হঅদ্দে ন, সদরি ন গরিবেল্লা হঅদ্দে ন, হাল চাষ ন গরিবেল্লা হঅদ্দে ন, বরঞ্চ তোঁয়ারে হঅদ্দে, به هر کاره که باشی با خدا باش. প্রত্যেক কাজর মধ্যে আল্লাহ পাকরে স্মরণ গরো, আল্লাহর হুকুম নবীর তরিকা আছে নে চঅ না। এ হতাল্লাই আজিয়া শনিবার, আজিয়া শনিবার ইয়ান যারগই মানি আঁর হায়াতত্তুন দিন ইয়ান যারগই। আর ফিরি ন আইবো। হালিয়া রবিবার আইবো দে ইয়ান আজিয়াত্তুন আরো খারাপ। দিন যত যার তত খারাপ আইদ্দে। আজিয়ার দিন শনিবার, হালিয়া রবিবার আইবো দে ইয়ান আজিয়াত্তুন আরো খারাপ। দিন যত যার তত খারাপ আইদ্দে। আঁরা ভালা দিনর আশা গরিত ফাইত্তাম না আর। কিয়া? ন কা ফাইত্তাম? আঁরার গুনার গতিকে, গুনার ফলে আজিয়া দেশর এই হালত, দেশর এই অবস্থা। আঁই নিজে ঠিক নাই। আঁই নিজে কোরআন হাদিস মতো ন চলির, পাঁচ ওয়াক্ত নামাজ ন ফরির, কোরআন তেলাওয়াত জিকির আজকার ন গরির। আঁই নিজে ঠিক নাই, তই দুনিয়া এই অবস্থা নয়, হরহিম অবস্থা অইবো। মুসলমানে মাইর হার যেডে এডে, নির্যাতন ভোগ গরের কিয়া? মুসলমান মুসলমানিত্ব হারাই ফেলাইয়ে। हम मुसलमान हैं लेकिन हम में मुसलमानी नहीं। আঁই মুসলমান, আঁর ভিতর মুসলমানিত্ব নাই। আল্লায় যে মুসলমান বানাইয়ে, ইমানর দৌলত দান গইজ্জে, ইয়ান বড় শুকরিয়ার হতা। আল্লাহর হাছে কিয়া হইনি, ইয়া আল্লাহ, আঁরে হিন্দু ন বানাইয়ো, ইহুদি ন বানাইয়ো, খ্রিস্টান ন বানাইয়ো, অনে আঁরে মুসলমান ঘরত জন্ম দিয়াইয়ো, ইমানর দৌলত দান গরো। হনে কি আল্লাহর হাছে দরখাস্ত ন গরি? আরো সৌভাগ্যর হতা, খুশির হতা, আহেরি জমানার উম্মত লিস্টির মধ্যে আঁর নাম এবং অনর নাম আছে। যে নবীর উম্মত অইবাল্লাই বড় বড় পয়গম্বর আল্লাহর হাছে দরখাস্ত গইজ্জে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পয়গম্বর, নাম শুইন্নুন। ইবা আল্লাহর হাছে দরখাস্ত গইজ্জে, আয় আল্লাহ, অনে এক্কানা গরি আঁর নামগান আহেরি জমানার উম্মতর মধ্যে গইন্যা গরো। আহেরি জমানার উম্মতর লিস্টত আঁর নামগান তুলি দিয়ো। আজি এই নবীর উম্মত দাবি গরির, এই নবীর সুন্নত মজিম, তরিকা মজিম আজি চলিবাল্লাই রাজি নাই। এনে মুখে বিয়াক্কিন দাবি গরির, কিন্তু হাজে হর্মে আঁই তো রসুলর উম্মত, ইয়ান আঁর ভিতরে ফা ন যার। আল্লায় দে মুসলমান বানাইয়্যে, সাথে সাথে আহেরি জমানার উম্মত আঁরারে বানাইয়্যে।
ইয়ানর শুকরিয়া আদায় গরেদ্দে মেহাল মাদ্রাসার মুফতি সাহেব হুজুর, বাংলাদেশর প্রধান মুফতি, মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ। সেজদাত ফরি আল্লাহর দরবার কি হর? ای خدا قربان احسانت شوم، ای خدا قربان احسانت شوم، این چه احسان است قربانت شوم. আয় আল্লাহ, অনে আঁই মুফতি সাবর উঅর এহসান গইজ্জো, দয়া গইজ্জো, মেহেরবানি গইজ্জো। অনে চাইলে আঁরে হিন্দু বানাইত ফাইত্তে, ইহুদি বানাইত ফাইত্তে, খ্রিস্টান বানাইত ফাইত্তে, বেধর্মীর ঘরর মইধ্যে আঁরে জন্ম দিয়াইত ফাইত্তে, এগিন ন গরি আঁরে ইমানর দৌলত দান গইজ্জো, মুসলমান ঘরর মইধ্যে জন্ম দিয়াইয়ো, এবং সাথে সাথে আখেরি জমানার উম্মত আঁরে বানাইয়ো দে, আঁত্তে মনে চাদ্দে অনর দরবার মইধ্যে কুরবান অই যাইবাল্লাই। ای خدا قربان احسانت شوم، این چه احسان است قربانت شوم. এ হতাল্লাই হইতাম চাইদ্দি, মুসলমানে নিজর হয়াত মনে যেন চাইবে হারাই ন ফারে। মুসলমান হয়াত হারাইতে চিন্তা ভাবনা গরিবো। আঁর হয়াত দে হারাই ফেলের, হয়াত ইয়ান হডে যার? ভালা হাম গরি গরি হারাইর নাকি হরাফ হাম গরি হারাইর? সওয়াবর হাম গরি আঁর হয়াত ইয়ান হারাই ফেলের নাকি গুনার হাম গরি আঁর হয়াত হারাইর? এ হতাল্লাই চিন্তা ভাবনা গরি নিজর হয়াত হারন। নিঃশ্বাসর বিশ্বাস নাই, আগামী হালার ভরসা নাই। হন সময় মউত আই যায়, মৃত্যু আই যায়, হোয়া ন যায়। বাফ আছে, ফোয়া মারা গেইয়ে, বড় ভাই রই গেইয়ে, ছোড ভাই মারা গেইয়ে, অহরহ ঘটনা অনরার সামনে দেখতে লাইগ্গুন, সবসময় ঘটের। হাদিস শরীফ ফইজ্জে, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার।
قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله.
অর্থাৎ ইমানর 77 গান শাখা আছে। ইমানর শাখা প্রশাখা 77 গান আছে। এরত্তুন সবচাইতে উত্তম অইয়্যে দে কলমায়ে তৈয়বা ফরন, লা ইলাহা ইল্লাল্লাহ ইবা ফরন, 77 গান শাখাত্তুন। وأدناها إماطة الأذى عن الطريق। সবচাইতে নিম্ন শ্রেণীর ছোড শাখা অইয়্যে দে রাস্তাত্তুন হষ্টদায়ক জিনিস সরাই দিয়ন। রাস্তা দি মাইনষে আঁডা চলা গরের, চলাফেরা গরের, এডে হষ্টদায়ক জিনিস ফরি রই, গাছ ফরি রই, অথবা কেনা জাতীয় কিছু ফরি রই, মাইনষে আঁডিলে অসুখ থাইবো। এই সরাই দিয়ন রাস্তাত্তুন। ইয়ান ইমানর এক্কান শাখা।
والحياء شعبة من الإيمان.
হায়া, লজ্জা, লজ্জাশীলতা, হায়া তাহন এই এক্কান ইমানর শাখা। ইমানর মজা ফাইবাল্লাই, ইমানর মজা ফাইবাল্লাই শিরিক মুক্ত এবাদত অন ফরিবো, বেদাত মুক্ত আমল অন ফরিবো। শিরিক মুক্ত আমল গইল্লে, বেদাত মুক্ত আমল গইল্লে অনে ইমানর মজা অটোমেটিক ফাইবেন। সুন্নতর অনুসারী অন ফরিবো, অনর আকিদা অন শুদ্ধ অন ফরিবো, তই ইমানর মজা ফাইবেন। তৌহিদবাদী অন ফরিবো।
ফরজ ওয়াজিবর অনুসারী অন ফরিবো, হারামত্তুন বাঁচন ফরিবো, নাজায়েজ হামত্তুন বাঁচন ফরিবো, বিরত থাহন ফরিবো, সুন্নত নফল আদায় গরন ফরিবো। তইলে ইমানর মজা অনে অটোমেটিক ফাইতে থাইবেন। হাদিস শরীফর মধ্যে আইস্যে, যার মধ্যে তিন্নান জিনিস ফাআ যায়, যার মধ্যে তিন্নান জিনিস ফাআ যায়, ইতে অবশ্যই অবশ্যই ইমানর মজা ফাইবো। যার ভিতরে তিন্নান জিনিস আছে, ইতে অবশ্যই ইমানর মজা ফাইবো। 1 নম্বর, আল্লাহ এবং রসুল তার হাছে বেশি প্রিয়। আল্লাহ এবং রসুল তারতে বেশি প্রিয়। তার কলবত অন্তরত দুনিয়ার মহাব্বত, বউ ফোয়ার মহাব্বত, ফুজ্জির মহাব্বতত্তুন তার মহাব্বত ভালোবাসা বেশি আল্লাহ এবং রসুলর উঅর। মানে সমস্ত কিছুত্তুন আল্লাহ এবং রসুলরে বেশি প্রিয় মনে গরে। তইলে ইতে ইমানর মজা ফাইবো অবশ্যই অবশ্যই। 2 নম্বর, হনিকারে ভালোবাসিবো দে আল্লাহর লাই। হনিকারে ভালোবাসে দে আল্লাহর লাই। ইতাত্তুন কিছু ফাইবার আশায় ন। ইতে কিছু দিবো এতল্লাই ন। একমাত্র মাইনষরে ভালোবাসে দে হনিকারে একবার আল্লাহর লাই বুলি ভালোবাসা ইয়ান। 3 নম্বর, জাহান্নামত যন যেরকম অপছন্দ গরে, আঁরা কিয়া তো জাহান্নামত যাইতাম ন চাই। জাহান্নামত যন যেরকম অপছন্দ গরে, কুফরির মিক্কা যন অপছন্দ গরে। তইলে ইতে অবশ্যই ইমানর মজা ফাইবো। তইলে যার অন্তরর কলবত তিন্নান জিনিস ফাআ যাইবো, ইতে অবশ্যই ইমানর মজা ফাইবো। 1 নম্বর, আল্লাহ এবং রসুলর মহাব্বত ভালোবাসা বেশি থাহন ফরিবো। আল্লাহ এবং রসুল সবচাইতে প্রিয় তার হাছে। 2 নম্বর, হনিকারে ভালোবাসিবো দে আল্লাহর লাই। 3 নম্বর, জাহান্নামত যেন অপছন্দ গরে, এরকম কুফরির মিক্কা যন তে অপছন্দ গরে। তইলে অবশ্যই ইমানর মজা ফাইবো। এহন রই গেল দে ইমান ভাঙ্গার হারন। হনিকাত্তে ফুছার গরন, উজু ভাঙ্গার কারণ কি? হইত ফারিবো। নামাজ ভাঙ্গার কারণ কি? হইত ফারিবো। রোজা ভাঙ্গার কারণ কি? হইত ফারিবো। হইত ফাইত্তো ন ইয়ো কিছু ফারিবো দেরি। উজু ভাঙ্গার হারন কি কি? নামাজ ভাঙ্গার হারন কি? রোজা ভাঙ্গার হারন কি? মোটামুটি এনে কিয়া হইত ফারিবো। যদি হয় ইমান ভাঙ্গার কারণ কি? শতে 99 জন, শতে 99 জনে ফাইত্তো ন ইমান ভাঙ্গার হারন কি? যিয়ান সবচাইতে বেশি দরহার আঁরাত্তে। ইমান যারগই আঁরা হতাবার্তার মধ্যে হত হতা হই ফেলাইদ্দি। ইমান যারগই আঁরাত্তে হবর নাই। এতল্লাই ইমান ভঙ্গের হারন অইয়্যে দে 10খান। কি কি হিসাব লন গরন লন। 1 নম্বর ইমান ভঙ্গের হারন, আল্লাহর সাথে হনিকারে শরিক গরন। আল্লাহর লই হনো কিছুরে শরিক গরন। মানে আল্লাহ দে এবাদতর উপযুক্ত, এইল্লা আর হনিকারে মনে গরন। একমাত্র আল্লাহ দে এবাদতর উপযুক্ত। আল্লাহর লগে হনিকারে শরিক গরন এবাদতর মধ্যে, তইলে ইতার ইমান ইয়ান যাইবো গই। বউত কিয়ায় ফীর সাবল্লাই এবাদত গরে, হয় দে এবাদত গরে দে আঁর ফীর সাবল্লাই। এইল্লা বউত কিয়ায় হয়, তইলে তার ইমান যাইবো গই।
হনো বস্তুর এবাদত গরন, যেরকম মুশরিক অক্কলে মূর্তিরে সামনে লইয়েরে এবাদত গরে, মুশরিক যারা মুশরিক, তারা মূর্তির সামনে লইয়েরে এবাদত গরে, শিরিকির মধ্যে লিপ্ত অই যায়, তারা মুশরিক অই যায়। তইলে 1 নম্বর হইলাম দে ইমান ভাঙ্গার হারন, আল্লাহর লই হনিকারে শরিক গরন এবাদতর মধ্যে। আল্লাহ দে এবাদতর উপযুক্ত অইলে আর হনিকারে গরিত ফারে, ইয়ান মনে গরন। 2 নম্বর, বাজে কিয়া হয় দে আল্লাহরে সরাসরি ফা ন যায়। হয়তো আল্লাহরে ফাইবাল্লাই দেবতার পূজা গরন ফরে। দেবতার পূজা গরিলে আল্লাহরে ফা যায়, সরাসরি আল্লাহরে ফা ন যায়। ইয়ান মনে গরে। তইলে ইয়ানর দ্বারা ইমান ভাঙ্গি যাইবো। আল্লাহরে সরাসরি ফা যাইত ফারে। হয়তো দেবতার পূজা গইল্লে আল্লাহরে ফা যাইতো, সরাসরি আল্লাহরে ফা ন যায়, এইল্লা বাজে কিয়া মনে গরে। তইলে ইয়ান ইমান ভাঙ্গার হারন। 3 নম্বর, যদি হনিকিয়া মনে গরে, যদি হনিকিয়া এইল্লা মনে গরে, হনো উগ্গা মানুষ অমুসলিম, অমুসলিম, বিভিন্ন ধর্মর অনুসারী, বেঈমান, ইমান ন মানে। যদি হনিকিয়া হঅর দে, ইতার ইমানও ঠিক আছে। যেবে বেঈমান, ইমান ন মানে, বিভিন্ন ধর্মর অনুসারী গরে, যদি হনিকিয়া হঅর দে, ইতার ইমানও ঠিক আছে, ইতে বেঈমান অইলেও ইতার ইমান ঠিক আছে, এইল্লা যদি হনিকিয়া হঅর দে, তইলে তার ইমানও ভাঁই যাইবো। এইল্লা বাজে কিয়া হয়, যারা বেঈমান অমুসলিম, মানে মুসলমান ন হয়, ইতার ইমানও ঠিক আছে, এইল্লা মনে গরে বাজে কিয়া, মনে গইল্লে তোঁয়ার ইমান ইয়ান ভাঁই যাইবো। 4 নম্বর, হনিকিয়া যদি মনে গরর দে আঁরার নবীর আদর্শ ছাড়া অইন্য উত্তম আদর্শ আছে, আঁরার নবীর আদর্শ যে আদর্শ ইয়ান আছে, ইয়ান ছাড়া অইন্য উত্তম আদর্শ আছে, এইল্লা মনে গরন, এইল্লা মনে গইল্লে ইমান ভাঁই যাইবো। 5 নম্বর ইমান ভাঙ্গার হারন, আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান আইন্যি, আঁরার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান, শরীয়তর হুকুম আহকাম আইন্যি, এগিনিত্তুন হনো এক্কানরে অস্বীকার গরন, ঘৃণা গরন, অপছন্দ গরন, মানে ইয়ান আঁর ভালা লার, ইয়ান আঁর ন লাগের, এইল্লা হন। মেইফুয়া অলরে সম্পদ দিয়ে দে মরদফুয়া অলর অর্ধেক, ইয়ানরে পছন্দ ন গরন, ভালা ন লাগন, ইয়ানও ইমান ভাঙ্গার হারন। 6 নম্বর, শরীয়তর হনো বিষয় লইয়েরে ঠাট্টা গরন, শরীয়তর হনো এক্কান বিষয় লইয়েরে ঠাট্টা গরন, মস্কারি গরন, ইয়ানও ইমান ভাঙ্গার হারন, তামাশা গরন। হতার হতা ধরন দাড়ি, দাড়ি ন রাহন এক হতা, আবার যে রাইক্যে, ইতারে হদ্দে তোর দাড়ি রাইক্যে তোরে দেখতে হইলে লাদ্দে, দাড়ি আঁচাই ফেলাগো, তোর চেহারা হইলে লাদ্দে, এইল্লা হঅর। শরীয়তর হনো বিষয় ঠাট্টা গরে, তামাশা গরে, মানে ইতে ফছন্দ ন লাইলে হন। কিন্তু দাড়ি কিল্লাই রাইক্কো, দাড়ি আঁচাই ফেলা, তোর দেখতে হইলে লাভ দে। এইল্লা হন, ইয়ান হনর দ্বারা ইমান ভাঙি যাইবো। দাড়ি ন রাহে ঠিক আছে, এক হতা। কিন্তু দাড়ি লইয়েরে ঠাট্টা মস্কারি গরন, শরীয়তর হনো বিষয় লইয়েরে তামাশা গরন, ইয়ানর দ্বারা ইমান ভাঙি যাইবো। এক মুষ্টি দাড়ি রাহন নান ওয়াজিব। বাজে কি আর হয় দাড়ি রাহন নান সুন্নত, ইয়ান গলত হতা, ভুল হতা। দাড়ি রাহন নান এক মুষ্টি বরাবর অনর হাতর মুঠে ওয়াজিব। সাম্মদিও ডাইনো বামো এক মুষ্টি। এক মুষ্টিত্তুন অনর দাড়ি হম রাহিলে, আঁচাইলে যে গুনা, এক মুষ্টিত্তুন হম রাহিলে দাড়ি, ন রাহিলে যে গুনা, রাহিলে গুনা। ফ্যাশনর দাড়ি রাহে হন। কিছু সাম্মদি রাহে, কিছু হাডে। ফ্যাশনর দাড়ি। দাড়ি ন রাহন মানি আল্লাহর লই কি গরেদ্দে? যুদ্ধ গরেদ্দে। ইতা আল্লাহ হয় দে, আঁই বান্দা তোরে সৌন্দর্য দিয়ি দে, মরতফুয়ার সৌন্দর্য দিয়ি দাড়ি। অনরে মরতফুয়া তিয়া গরাইয়ুন। দুয়া মরতফুয়া তিয়া গরন, উগ্গা দাড়ি আঁচাই ফেলাইয়ে। একবারে দাড়ি নাই, আর উগ্গা সাফ দাড়ি আছে এক মুষ্টি। শতে শতে হইবো দে দাড়ি রাইক্কে দে চেহারা সুন্দর, নুরুর চেহারা, এইল্লা হইবো। দাড়ি আঁচাই দে ইবারে এন্দিনো মুসলমান ইয়ো চিনি ন ফারে। মুসলমানর সৌন্দর্য অইলদে মরতফুয়া অলর দাড়ি, মেইফুয়ার সৌন্দর্য অইলদে মাথার চুল। অনর বউয়ে অনরে হর, দাড়ি ন রাহিস, এহন দাড়ি আঁচাই ফেলা, ফরে রাহিস। অনে হইবেন দে চাই, ঠিক আছে, তোর মাথার চুলগিন আঁচাই ফেলা, তই আঁই দাড়ি আঁচাইয়ুম। যে যদি মাথার চুল ন আঁচাই তোঁয়ার বউয়ে হইবো দে আঁই তোর দাড়ি আঁই আঁচাইতাম ন, দাড়ি রাইক্কুম। দাড়ি আঁচার মানে আল্লাহর লই যুদ্ধ গরেদ্দে। আল্লাহ হয় দে, বান্দা, তোর মুখর সৌন্দর্য আঁই দাড়ি দি, তুই আঁচনত থাক, আঁই দিয়নত থাহি, চাই তুই হত আঁচাইত ফারস, আঁই হত দিত ফারি। ইন্না রাব্বিকা লাশাদীদ। আঁই যেদিন ধইজ্জুম, এদিন ছাড়াছাড়ি আর নাই, আঁর হাছে আইয়ন ফরিবো। এতল্লা এক মুষ্টি দাড়ি ওয়াজিব, দাড়ি রাহন, এক মুষ্টি রাহিবেন, ইয়াত্তুন হম ন রাহিবেন। তইলে ছওয়ান হয় ইমান ভঙ্গর হারন। 7 নম্বর ইমান ভঙ্গর হারন, ইসলামর শত্রু অক্কলরে সাহায্য গরন। যারা ইসলামর শত্রু, ইসলামর দুশমন, এতারারে সাহায্য গরন, সহযোগিতা গরন, ইয়ানর দ্বারাই তোঁয়ার ইমান ভাঙি যাইবো। 8 নম্বর, বাদে ফীর সাবে দাবি গরে, হয় দে আঁত্তে নমাজ দোয়া লাইগতো নু, আঁই ফীর সাব, আঁই ইসলামর আরো ঊর্ধ্বে উঠি গেই, নমাজ সালাম আঁত্তে লাইগতো নু, তোরা মুরিদান অক্কলে নমাজ সালাম ফরিস, আঁই ইসলামর আরো উঅরে উঠি গেই, আঁত্তে নমাজ সালাম লাইগতো নু, বাদে ফীর সাবে ইয়ান দাবি গরে, তইলে ইয়ানর দ্বারা ইমান ভাঙি যাইবো। 9 নম্বর, জাদুগরন। আবার জাদু গরে দে ইয়ানরে হালাল মনে গরন, জাদু টুনা গরে দে বাজে কি অয়? আবার ইয়ানরে হালাল মনে গরে। কুফরি গরিয়েরে মানুষর ক্ষতি গরি দে, এইল্লা বাজে কি গরে? ইবা যে গরিবো গরক, জাদু টুনা গরিলে, আবার জাদু টুনা গরন হালাল মনে গরন। কুফরি হাজ গরিয়েরে মানুষর ক্ষতি গরি দিয়ন, একজনর আরেকজনর দুশমনি সৃষ্টি গরি দিয়ন। ইয়ানর দ্বারাই ইমান ভাঙি যাইবো।
10 নম্বর ইমান ভাঙ্গার কারণ, দ্বীনের ব্যাপারে একদম বেখবর, দ্বীনের ব্যাপারে একদম বেখবর। ইসলাম বলতে কিছু নাই, এনে নাম কেউ আসতে মুসলমানেরই, দ্বীনের ব্যাপারে তখন কিছু খেয়াল নাই, ইসলামের কিছুই তাতে নাই, একবার ইসলাম বেখবর তাতে ইসলাম সম্পর্কে শুধু নাম কেউ আসতে মুসলমান দাবি করে। তাহলে ইয়ে না ইমান ভাঙ্গার কারণ। তাহলে 10খান ইমান ভাঙ্গার কারণ আরা ভাই এই জানিলে বলে চেষ্টা করছুম। ইমান অর্থ কি? ইমান অর্থ শব্দের অর্থ কি? ইমান শব্দের অর্থ এটা স্বীকার করন, বিশ্বাস করন। সবান আমলের দ্বারাই বন্দার ইমান বৃদ্ধি পায়, সবান আমল করানোর দ্বারাই বন্দার ইমান বৃদ্ধি পায়। 1 নম্বর, সাহাবায়ে কেরাম সকলের জীবনী চর্চা করন, ফরাফরি করন। সাহাবায়ে কেরাম সকলের জীবনী ফরাফরি করলে, চর্চা করলে অনার ইমান বাড়িব। আল্লাহ তাআলা হয়তো তোমার সাহাবায়ে কেরাম সকল যেভাবে ইমান আননি তোমরা এইভাবে ইমান আনো। সাহাবায়ে কেরাম আদর্শরে আর আদর্শ বানাইতে হই আল্লাহ পাকে। 2 নম্বর ইমান বৃদ্ধি হইব আল্লাহর সৃষ্টি লইয়া চিন্তা ভাবনা করন। আল্লাহর যেতিকিন সৃষ্টি দুনিয়াত আছে এই লইয়া চিন্তা ভাবনা করার দ্বারাই তোমার ইমান বৃদ্ধি হইব। 3 নম্বর, আল্লাহ বলি বন্ধুত্ব, আল্লাহ বলি শত্রুতা। হনিকে আল্লাহ বন্ধুত্ব করছুম দে বন্ধুত্ব, মোমানাল্লাহ বন্ধুত্ব করছুম দে আল্লাহ বলি, সম্পর্ক রাখুম দে একমাত্র আল্লাহ বলি। কাফের আল্লাহ শত্রুতা করছুম, সম্পর্ক ছিন্ন করছুম, কিনলেই ইয়া আল্লাহ আল্লাহ বলি বন্ধুত্ব করন, আল্লাহ বলি কি হনিকে আল্লাহ শত্রুতা করন, ইয়ার দ্বারা কি তোমার ইমান বৃদ্ধি পাইব। 4 নম্বর ইমান বৃদ্ধি হইব আল্লাহর জিকির করন। আল্লাহর জিকির করানোর দ্বারাই অন্তরের শান্তি পাই, ইমান বৃদ্ধি পাইবেন। ইমান বৃদ্ধি হইব মানে ইমান বাড়িব আল্লাহ জিকির করানোর দ্বারাই। 6 নম্বর কোরআন তেলাওয়াত করন। কোরআন তেলাওয়াত করানোর দ্বারা কি হইব? তোমার ইমান বাড়িব। তাহলে সবসময় কোরআন তেলাওয়াত করিবেন। আজ এই মুসলমানের ঘর কোরআন শরীফ নফরত জন নাই হলেও সরে, আবার যারা ঘরত আছে এখন আদি ফরিরই মহারাজ যারে দুলুবারও ঘরে সামনে করেন। বিদেশত তুমি বাপে টিভি আনি দামি টিভি বাবু দামি টিভি আজকে দুলুবালু ফরিব ফতির পরিষ্কার করেন, বালা একখান হদ দি ফদ্দা দি চাপি রাখেন, হুজুর তারা যাইলি ঘুরি রাখে, আবার হুজুর তারা হবে এত টিভি আছে এগুলো হইব। কিন্তু কোরআন শরীফ ফরাফরি নগরত জন আছে যে ইয়েন দুলুবারও ফরি হাসারা ফরত দে সাফ নগরের। আজ এই মুসলমান অশান্তির মূল হালন দেশের মধ্যে একমাত্র অশান্তির মূল হালন এটা কোরআন ফরাফরি সারে দি। কোরআন ফরাফরি করন অটোমেটিক তোমার ঘরত শান্তি আই যাইব, খাইলে বরকত হইব, বাতে হানি হস্ত নহাইবে, নিজে ফরাগত হইব, বেড়াম সাথে কমাইব, এবার বিপদ আপদ কমাইব।
যারা বাস্তবে কোরআন পড়ে, কোরআনের মজা তারা কলবত অন্তর ঢুকিয়ে তারা আল্লাহর দরবার কি হর ওই आज ही पाया मजा ईमान में, आज ही पाया मजा ईमान में, जैसे कुरान आज ही नाज़िल हुआ। ও আল্লাহর বান্দা, কোরআন পড়তে পড়তে কলবের ভিতর অন্তরের ভিতর কোরআনের মজা ঢুকে গিয়ে হদে তুই রসগোল্লা হদ দে, রসগোল্লা হাগুজা আর তো রসগোল্লা হয়তো মনে হর আল্লাহর কোরআন ফরিদ দিয়ে আত্মে এমন মজা লার উজু ভাঙ্গি যাইলে আত্মে মনে সাথ দে, আবার উজু বানাই আয় কোরআন ফরাফরি করি। আর যে মুসলমানের ফল গান গাইতে গাইতে গানের মজা কলবত ঢুকি অন্তরত ঢুকি হানের মধ্যে ইয়ারফোন লাগাই গান উনের গাড়ি চলাত দে, সিএনজি ডেলিভারি করে দে, ইয়া হানের মধ্যে ইয়ারফোন রাতে ঘুম যাত দে, বিদেশি সম্বল এমনি বাপে, হ্যাঁ বিদেশি সম্বল চালাই রে হানাত ইয়ারফোন লাগাই গান উনের বাপে মনে করে দবুক আর ফুয়া শরীর তো নাইছি রাতের 12টা বাজে 1টা বাজে আর ফুয়া আরামসে ঘুম যার। একদিন পরীক্ষা করার না বিদেশি সম্বল ইয়ান জাফাই দিকেন মাথার তো উদ্যোগ করি অনর ফুয়া ওই মোবাইলের মধ্যে অশ্লীল ছবি বেহাইয়া ফানা উলঙ্গা ফানা সবই কিন্তু সাথ দে। এই ঘুমের মধ্যে তোমার মতাই দালি তোমার ঠিকানা হট হইব হয় তারা নিলে বাজে কিয়া ঘুম যাত দে এক ঘুমে ফজর তার না ভাত দেন না মতাই তার মৃত্যু হয় যার অনর আর মৃত্যু হয় আর ঠিকানা হট হইব। এতলে নিজের দামি হয় আর আজ ইয়ার মুসলমান সাত দানত বইবে গল্প গুজব করে উঠে এনেকে ঘুরে ফিরে করি নিজের দামি হয়াত হারাই ফেলার। এতাল্লাই যতদিন হয়াত তো কোরআন তেলাওয়াত করি জিকির আজকার করি আমল করি নিজের দামি হায়াত হারাল। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কথাবার্তা হয় আর এবং আমরা বিয়াগুলো আমল করি বলে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আয় তাহিদি মধ্য মাদ্রাসা ফয়জুল মাদ্রাসা ওই আকবর শাহর পশ্চিম দিক সিদ্ধ রেঙা এটা কান ফয়জুল মাদ্রাসা আছে। মাদ্রাসা ঈদে প্রায় এই 2.5 বছর। আগামী শুক্রবার 12 ডিসেম্বর এই মাদ্রাসার বার্ষিক সভা, মাদ্রাসার পক্ষ তোমরা দাওয়াত দিয়ে বিয়া করে যাবে চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, মদুনাঘাট ব্যবসায়িক সমিতির উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন আলহামদুলিল্লাহ এখন শুরু হয়েছে। দোয়ানে পারে আসে আমরা সকলে এখন থেকে তৈরি নিয়ে মাহফিলে আসার চেষ্টা করি। ওলামায়ে কেরাম মূল্যবান তাকরীর পেশ করবেন ইনশাআল্লাহ। এখন থেকে এক নামাজ আসর নামাজের পূর্ব পর্যন্ত তাকরীর পেশ করবেন আপনাদের এলাকার সন্তান, চট্টলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাতুয়া মাহমুদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মাসুদ সাহেব হাফিজাহুল্লাহ। আমরা যারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মাহফিলে আসি বসে পড়ি, ওলামায়ে কেরামের মূল্যবান কথাগুলো শুনে আমাদের জীবন পরিবর্তন করার চেষ্টা করি। আর যারা দূরে দূরে আছেন, দোকানে পাড়ে বাড়ি ঘরে আওয়াজ শুনতেছেন, সকলের প্রতি আমার অনুরোধ হলো আমরা মাহফিলে আসি ইনশাআল্লাহ, প্যান্ডেলের মধ্যে এসে বসে তকবীর।